দেখতেই পাচ্ছেন সরাসরি চলে এসেছি মা মনসার কাছে। সবাই কিন্তু পাওয়ারকে নিয়ে, সার্জেনকে নিয়ে, পঙ্কজকে নিয়ে ভিডিও ছাড়ছে। তো আমি মা মনসার প্রোর কাছে আসার বেশ কিছু কারণ রয়েছে। কারণ মা মনসা প্রো এখানে কিন্তু মা মনসা প্রো কম নয়, কারণ মা মনসা প্রো তার 6-এর লায়ন বেস নিয়ে এসেছে 4টি এবং 4-এর মিড নিয়ে এসেছে 5খানা, সঙ্গে আরও একটি সেট আপ এনেছে এক্সট্রা। তো 4 4 একদম সেটা রয়েছে 8 পিস, আর এখানে রয়েছে 9 পিস, টোটাল 17খানা বক্স রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মা মনসা প্রো, তার একদম ব্র্যান্ডিং লোগো। আর এই মুহূর্তে সবার মনে একটাই নাম, মা মনসা প্রো। এই যে দেখতে পাচ্ছেন 6-এর লাইন বেস রয়েছে 4খানা, আর ওদিকে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে ফিটিং করে ফেলেছে, 5খানা মিড রয়েছে, 4-এর মিড রয়েছে এগুলো, আর 6-এর বেস রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন এই মা মনসা প্রোর সঙ্গেই বাজবে, এটাও মা মনসা প্রো বলবো। তো এই মা মনসা প্রোর কিন্তু এখানে রয়েছে 4 4 8খানা সেট আপ, 8খানা বক্স, এই যে দেখতে পাচ্ছেন। আর ওদিকে কিন্তু পুরো ফিটিং চলছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পেছনের দিকটা, দুটো কিন্তু একসঙ্গে জয়েন্ট করে বাজবে এবং কম্পিটিশান করবে। তো এদিকে দেখতে পাচ্ছেন একদম বক্স কিন্তু জোর কদমে ফিটিং চলছে। তো বন্ধুরা এরপর আবারও কিন্তু আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো পাওয়ার মিউজিকে। সবাই কিন্তু কমেন্ট করছে পাওয়ার মিউজিকের ভিডিও, পাওয়ার মিউজিকের। তো সবাই যদি পাওয়ার দেখবে তো মা মনসা প্রোকেও তো দেখতে হবে, যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুরের সেট আপ। ভিউজটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে এখানেও কিন্তু মা মনসা প্রো রয়েছে, এটাই জাস্ট আপনাদের জানানো। আর ওদিকে কিন্তু এমপি প্লেয়ার ফুল ফিটিং হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে কিন্তু একদম মা মনসা প্রো দুটো ডিজি নিয়ে এখানে চলবে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওইদিকে রয়েছে মা মনসা প্রোর এমপি প্লেয়ার, এবং সবশেষে ডিজি দেখাবো, এবং সাউন্ড টেস্টিং বিকেলের দিক করে হবে। তো বিকেলের দিকে হলে আপনাদের কাছে সে ভিডিও আমি নিয়ে আসবো, কারণ সবাই সার্জেন ছাড়লে পাওয়ার ছাড়লে হবে না, মা মনসা প্রোকেও ছাড়তে হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম প্লাস্টিক দিয়ে মোড়ানো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মা মনসা প্রোর একদম CA 20 line রয়েছে এটা, আর এদিকে স্পেশাল ডট বক্স রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আউজার এমপি প্লেয়ার পুরো সেটিং রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মা মনসা প্রো, আর এদিকে দেখতে পাচ্ছেন মা মনসা প্রোর একদম CA 20 line, CA 20 না সরি, তো এটা রয়েছে ATI 40+ base box বাজানোর জন্য। জাস্ট এমপি প্লেয়ার আপনাদেরকে এক ঝলক দেখালাম, এবার পুরো বক্স দেখাবো। আর ওদিকে স্টাফেদের রান্না করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন বিষ্ণুদা রয়েছে, আর সবাই কিন্তু এখানে রান্না করে খাচ্ছে। আর ওইদিকে কিন্তু বক্স ফিটিং চলছে, আপনাদেরকে আরেকবার দেখাবো ভালো করে। আর দুটো সেট আপ একসঙ্গে পুরো রেডি করে একসঙ্গেই বাজবে। ধরুন পাওয়ার যেইভাবে ফিটিং হচ্ছে সেইভাবে পাওয়ারের মতো কিন্তু ফিটিং করা হচ্ছে মা মনসা প্রোকেও।
এই যে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে নেট মা মনসা প্রোর। আর এই যে দেখতে পাচ্ছেন বক্সের পেছনের দিক এবং ডিজিও রয়েছে, দুটো বিশাল বড় বড় ডিজি এসছে মা মনসা প্রোকে পরিচালনা করার জন্য। আর মা মনসা প্রোর সামনে রয়েছে আর্মি। সেছাড়াও বলে দিই বন্ধুরা, এরপর ঠিক আসছে পাওয়ার মিউজিকের ভিডিও, আপনারা সেই ভিডিও অবশ্যই দেখবেন আর কমেন্ট করে কিন্তু জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওইদিকে রয়েছে ডিজিগুলো, আর আর্মি রয়েছে পুরো একদম সেই দিকে, একদম আসছে না ক্যামেরায়, যাই হোক। এই যে দেখতে পাচ্ছেন মা মনসা প্রো, আর এদিকে আর একটি সেটা পুরো ফুল ফিটিং হচ্ছে। তো বন্ধুরা পরবর্তীকালে আবার একটি ভিডিও নিয়ে আসবো, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে।